আলোচনা করব ধনু রাশির মূলা নক্ষত্রের মার্চ মাসের রাশিফল নিয়ে। জন্ম সময়ে কারো রবি, চন্দ্র বা লগ্ন যদি ধনু রাশির মূলা নক্ষত্রে অর্থাৎ 19 নম্বর নক্ষত্র অবস্থান করে, তাহলে আজকের রাশিফল তার জন্য। মার্চ মাসে ধনু রাশির মূলা নক্ষত্র একটা কর্মময় মাস পার করতে যাচ্ছে। কর্মঘরে কেতু বসে আছে এবং মাসের একেবারে শেষের দিকে এই কেতুর উপরে সমস্ত গ্রহের দৃষ্টি একসাথে পড়বে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, শুক্র, রাহু, শনি, রবি, বুধ, চন্দ্র সপ্তম দৃষ্টি এদের। সুতরাং দেখা যাচ্ছে কর্মঘরে সমস্ত গ্রহের দৃষ্টি পড়ছে, অর্থাৎ এই যে মূলা নক্ষত্রের অধিপতি কেতু, তার উপরে সমস্ত গ্রহের দৃষ্টি একসাথে পড়বে, যার প্রভাব মূলা নক্ষত্র অত্যন্ত ইতিবাচকভাবে নেবে বলে আমি আশা করছি। এটা আসলে কখনো দেখা যায়নি, এই প্রথমেই আমি দেখছি যে এরকম একটা ঘটনা ঘটছে। তার মানে কর্মঘরে এতগুলো গ্রহের দৃষ্টি পড়লে কর্মক্ষেত্র কতটা ব্যাপক হয়ে দাঁড়াবে তা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এদিকে ধনুর উপরে মঙ্গল দৃষ্টি দিচ্ছে। এখন এই দৃষ্টিটা কতটুকু শুভ সেটা একটু বিবেচনা করি। আপনারা জানেন যে মূলা হচ্ছে একটা আধ্যাত্মিক নক্ষত্র এবং এই ঘরেই কেতু তুঙ্গি হয়। সুতরাং মূলা নক্ষত্রের অধিপতি যেহেতু কেতু, তার মানে বোঝাই যাচ্ছে যে যদি কেতু এই জন্মছকে যদি স্ট্রং পজিশনে থাকে তাহলে তার সময় ভালো যাবে। এখন কেতু মূলত আধ্যাত্মিক শক্তি কার কাছ থেকে পায় সেটা একটু বিবেচনা করার বিষয়। কেতু যদি বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করে তাহলে শক্তিশালী ফল দেয়, আবার যদি বৃহস্পতির দৃষ্টি পায় তাহলেও ভালো ফল দেয়। এখানে দেখাই যাচ্ছে যে বৃহস্পতি কেতুর উপর দৃষ্টি রেখেছে এবং রবির একটা দৃষ্টি কিন্তু কেতু পাচ্ছে। মাসের একেবারে মাঝামাঝি সময়ের দিক থেকেই দেখা যাবে যে কেতুর উপরে রবি দৃষ্টি দিচ্ছে। তখন এমনিতেই কেতু আসে রবির নক্ষত্রে এবং কেতু যখন রবির দৃষ্টি পাবে তখন সে অনেক শক্তিশালী হয়ে যাবে, কারণ কেতু এখানে আবার নবমপতি বা ধর্মের অধিপতি। তার মানে মাসের মাঝামাঝি সময় থেকে এই মূলা নক্ষত্র অত্যন্ত শক্তিশালী হয়ে উঠবে। যারা মূলা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন তারা কিন্তু তাদের ভিতরে যতটুকু হতাশা ছিল সেই হতাশার বিন্দুমাত্রও তাদের ভিতরে আর থাকবে না। এটা নিয়ে আপনারা নিশ্চিত থাকেন। এবং এই শক্তিটা আরও বৃদ্ধি করে দেবে মঙ্গল। ধনুর যে মূলার অধিপতি সে হচ্ছে কেতু, এবং কেতুর যে প্রভাব সেটা মাঝে মাঝে মানুষের ভিতরে একটু হতাশার সৃষ্টি করে, কিন্তু যেহেতু সপ্তম থেকে মঙ্গল দৃষ্টি দিচ্ছে এবং মঙ্গল দ্বাদশপতি এবং পঞ্চমপতি, যেহেতু কেতু একটা আধ্যাত্মিক প্ল্যানেট, তার উপর দ্বাদশপতির দৃষ্টি পড়া শুভ দৃষ্টি এবং পঞ্চমপতি হিসেবে মঙ্গলও এখানে অত্যন্ত শুভ। তাই লগ্নে যখন বা রাশিতে যখন মঙ্গল দৃষ্টি দিচ্ছে সেটা অত্যন্ত শুভ হয়ে দাঁড়িয়েছে এবং এই মঙ্গলই বৃহস্পতির নক্ষত্রেই অবস্থান করছে। তার মানে মঙ্গল এখানে অত্যন্ত শক্তিশালী অবস্থানে রয়েছে এবং বৃহস্পতির যে ষষ্ঠ ঘরের অবস্থান সেখান থেকে বৃহস্পতি মূলত নির্দেশ করছে যে জাতক জাতিকারা একটা সংঘর্ষ বা কঠিন পরিস্থিতির ভিতরে পড়বে, যেখান থেকে তারা শুধু জ্ঞান লাভই করবে না, তাদের এর প্রভাবে চরম উন্নতিও রয়েছে। এবং বৃহস্পতি যেহেতু চাকরির ঘরে বসে আছে, তার মানে এই সময়ে যারা মূলা নক্ষত্রের জাতক জাতিকারা আছে সেখান থেকে কিন্তু অনেক বড় ধরনের লাভ দিতে যাচ্ছে। কারণ এই মূলার অধিপতি কেতু, সে বসে আছে দশমে মানে কর্মঘরে, এবং মূলা যার ঘরে আছে সেই ঘরের অধিপতি বৃহস্পতি, ধনুর অধিপতি বৃহস্পতি, সে আছে চাকরির ঘরে মানে 6 নম্বর ঘরে। তো 6 নম্বর এবং 10 নম্বর একজন আরেকজনের সাথে কানেক্ট করার কারণে চাকরি ভাগ্য সবচাইতে শুভ হয়ে দাঁড়িয়েছে এই সময়ে। তার মানে মূলা নক্ষত্রের জাতক জাতিকারা যারা আছেন তারা এই সময়ে চাকরি ভাগ্য অত্যন্ত শুভ বিবেচনা করবেন। এই শুধু মার্চ মাস না, এপ্রিলেও এর প্রভাব আরও বেড়ে যাবে। আপনারা যারা এই নক্ষত্রে অবস্থান করছে আপনাদের রবি, চন্দ্র বা লগ্ন, আপনারা একটু সিরিয়াসলি কাজ করুন, কারণ এই সময়ে সব কিছুই আপনার পক্ষে থাকবে। আপনার চতুর্থ ঘরে দেখেন কতগুলো গ্রহ, এটা তো একটা কেন্দ্রের ঘর, এবং দশম আপনার কেন্দ্রের ঘর, সপ্তম কেন্দ্রের ঘর, সেখানে মঙ্গল বসে আছে। তার মানে অধিকাংশ গ্রহই কেন্দ্রে বসে আছে। এদিকে শনি আপনার প্রচেষ্টার অধিপতি 3 নম্বরে থাকলেও সে মাসের একেবারে শেষের দিকে 30 তারিখের দিকে চলে যাবে হচ্ছে কেন্দ্রে, অর্থাৎ চতুর্থে চলে যাবে। তখন সেও কিন্তু ওখান থেকে ফল দিবে। এবং এপ্রিল মাসে যখন আমরা পৌঁছাবো তখন দেখব যে সমস্ত গ্রহ ওখানেই আছে। এইটা অত্যন্ত শুভ হয়ে গেল মূলা নক্ষত্রের জন্য। তো আমি আশা করব যে আপনারা এই সময়টাকে অত্যন্ত শুভভাবে কাজে লাগাবেন। আমরা যদি মাসের একেবারে শুরুর দিকে চলে আসি, মার্চের 1 তারিখের দিকে, তাহলে দেখতে পাবো যে মাসের শুরুর দিনেই জাতক জাতিকাদের প্রচেষ্টা বল অনেক বেশি থাকবে। তারা মানে যে কোনো কাজ পারফেকশন ব্যবহার করে কাজটা করতে চাইবে, অর্থাৎ তারা একটা কাজ করলো, সেই কাজটা কতটুকু পারফেক্ট হলো তারা এই চিন্তাটা অবশ্যই করবে। তবে আমি সাবধান করব তাদেরকে এই ব্যাপারে যে তাদের হাতে এই সময়ে চোট লাগার সম্ভাবনা আছে, বা হাতে টান লাগতে পারে, বা হাত নিয়ে কোনো সমস্যা হতে পারে, এইটাই বলবো। তো আপনারা একটু সাবধান থাকবেন যে হাত সংক্রান্ত কোনো সমস্যা হওয়ার আগেই আপনারা যদি সাবধান হয়ে যান তাহলে এই ধরনের সমস্যা থেকে অনেক বেঁচে যাবেন।
এই একটা সম্ভাবনা কিন্তু আছে, কারণ শনি রবি একত্রে রয়েছে, এই কারণে এই সমস্যাটা আমি আপনাদেরকে আগেই জানিয়ে রাখলাম। তো এছাড়া মাসের যতই দিনগুলো এগোতে থাকবে দেখা যাবে যে গ্রহগুলো সব আস্তে আস্তে মিনের দিকে চলে যাচ্ছে, সেটা আপনার কেন্দ্রঘর সেদিকে চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু যতই সময় সামনের দিকে এগোতে থাকবে আপনার সময় ততই ভালো হতে থাকবে। তবে আমি সাবধান করব এই ব্যাপারে যে আপনারা শনি রবি একত্র হওয়ার যে ফলাফল, সেই ফলাফলটাকে একটু সাবধানে দেখবেন। কারণ হচ্ছে এইটা আপনার সহজ কাজকে দীর্ঘায়িত করবে এবং সহজ কাজকে পারফেকশন এনে দেওয়ার নামে সেই কাজটাই জটিলতা সৃষ্টি করতে পারে। এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব যে কোনো একটা কাজ যদি আপনার সময় নষ্ট করে তাহলে আপনি সেই ক্ষেত্রে ওই কাজটা স্কিপও করতে পারেন, অথবা যারা ভালো পারে তাদের পরামর্শও নিতে পারেন। না হলে এটা আপনার শুভ সময়কে কালক্ষেপণের মাধ্যমে নষ্ট করে দিতে পারে। শুধু এই ব্যাপারে একটু সাবধান থাকবেন। এছাড়া আপনার যদি আমরা একটু কর্মঘরে খেয়াল করি, অর্থাৎ দশম ঘরে, সেখানে কেতু অবস্থান করছে ঠিকই, আপনার ভিতরে তো আধ্যাত্মিক জ্ঞান তো কেতুই দিয়ে থাকে, কিন্তু বিপরীত থেকে যে এতগুলো গ্রহের দৃষ্টি থাকছে সেটা কিন্তু আপনার ভিতরে নানাবিধ সুযোগ তৈরি করবে। আপনার ভিতরে যে ভেরিয়েশন তৈরি হবে চিন্তার, সেটা কিন্তু আপনাকে ইনডিসিশনে ফেলবে। কারণ আপনার যে জন্ম নক্ষত্র সেটা কিন্তু মূলা এবং সেটা কেতুর নক্ষত্র, কেতু কখনো নিজের ডিসিশন নিতে পারে না। তো সেই ক্ষেত্রে আপনার এই দশম ঘরে যখন এতগুলো গ্রহ যারা একে অন্যের অপোজিটে অবস্থান করে সেরকম গ্রহ এখানে রয়েছে, তো সবাই যদি একসাথে দৃষ্টি দেয় তাহলে আপনার ভিতরে কতটা ইনডিসিশন থাকবে সেটা আপনি বুঝেন নিজেই। তার মানে আপনার এই মার্চ মাসে মূল সমস্যাটা তাহলে কোথায়? মূল সমস্যাটা হচ্ছে ইনডিসিশন। আপনি অবশ্যই লাল রঙের ড্রেস ব্যবহার করবেন, এটা আপনার জন্য বাধ্যতামূলক। এবং মাসের প্রত্যেকটা দিন আপনি একটু মোটিভেশনাল যে স্পিচ আছে সেইগুলো শোনার চেষ্টা করবেন এবং যারা জ্ঞানী ব্যক্তি আছে তাদের পরামর্শ মোতাবেক চলবেন। এটা আপনার জন্য খুবই শুভ হবে। অন্য নক্ষত্রের বিষয়ে আপনার চিন্তা করার দরকার নেই, আপনি আপনার নক্ষত্র নিয়ে চিন্তা করুন, কারণ আপনার সময় খুবই ভালো, কিন্তু আপনার পথের বাধা হবে হচ্ছে সিদ্ধান্তহীনতা। আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না, এটা আপনার মূল মানে সমস্যা, আবার এটা আমার মূল বৈশিষ্ট্য। কিন্তু যদি আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন কারোর হেল্প নিয়ে, তাহলে দেখবেন যে ওই কাজটা, যে কাজটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই কাজে আপনি কতটা একাগ্র হয়ে যেতে পারেন এবং কত দ্রুত আপনি সফল হয়ে যেতে পারেন। আপনার অন্য কোনো বিষয়ে সমস্যা নেই, মূল সমস্যা হবে যে আপনার সামনে এত অপরচুনিটি আসবে যে কোনটা রেখে কোনটা করবেন সেই সিদ্ধান্ত নিতে আপনার সমস্যা হবে। তো মোট সময়ের ভিতরে মোট মিলে আমি যেটা বলবো সেটা হচ্ছে সকল ক্ষেত্রেই আপনার সময় ভালো আমি দেখছি, আপনার খুব বেশি এখানে ফাড়া বা বিপদ আপদ আমি দেখছি না। হ্যাঁ, আপনার একটু কষ্ট, মাঝে সাঝে একটু কষ্ট হতে পারে, মানে অনেক কর্মের চাপের কারণে আপনার একটু কষ্ট হতে পারে, কিন্তু কোনো বিপদ আপদ বা ফাড়া এইগুলো আমি উল্লেখ করছি না, কারণ এরকম বিশেষ কিছু আমি দেখছি না। তো ঠিক আছে, ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। ঠিক আছে, ধন্যবাদ।